পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন করার দাবি আমরা প্রথম থেকেই করে আসছি এবং এই দাবিতে ক্রমশ বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো এখন একমত। দু একটা দল তাদের ভিন্ন যুক্তিতে হয়তো দুঃখজনকভাবে এখন রাজি হয়নি। আমরা ওই জাতীয় সমাবেশ থেকে আহ্বান জানাবো, আমাদের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই নির্বাচন হলে দেশে কালো টাকা, পেশি শক্তির দৌরাত্ম্য কমবে, মনোনয়ন বাণিজ্য থাকবে না, দক্ষ যোগ্য পার্লামেন্টারিয়ানকে পার্লামেন্টের প্রত্যেকটি দল তাদের সিনিয়র নেতাদেরকে সেখানে মনোনীত করে সংসদে পাঠাতে পারবে, ফলে পার্লামেন্ট একটা কোয়ালিটি পার্লামেন্ট হবে। এই দাবি আমরা এই মহাসমাবেশ থেকে তুলব। এরপরে আমরা প্রবাসী 1 কোটির বেশি ভোটার আছে যারা রুটি রুজি এবং শিক্ষা নানান প্রয়োজনে প্রবাসী অবস্থান করছে, এই প্রবাসীদের ভোটাধিকার তো দিতেই হবে, ভোট কিভাবে তারা দিবে সেই ব্যবস্থাটাও নিশ্চিত করতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে লিখিতভাবে আমরা একটি প্রতিনিধি দল ইলেকশন কমিশনকে দাবি আগেই জানিয়েছিলাম এবং বারবার আলোচনার পর ওনারা নীতিগতভাবে একমত হয়ে তার প্রক্রিয়া ওনারা শুরু করেছেন। আমরা এই দাবিও এই জাতীয় সমাবেশ থেকে আবার তুলব। দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশকে বিনির্মাণের ব্যাপারে আমাদের দাবি এই সমাবেশ থেকে উত্থিত হবে। জাতীয় নির্বাচনের প্রতি স্থানীয় নির্বাচনের যে যুক্তি, যে গ্রহণযোগ্যতা, এটাও আমরা এই মহাসমাবেশে ইনশাআল্লাহ তুলে ধরব। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বিরাজমান এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, জানমাল, রাজনৈতিক দল মত নির্বিশেষে সকলে এটা অনুভব করছেন যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় যারা নিয়োজিত বাহিনী, বিভিন্ন এজেন্সি, তারা যথার্থ ভূমিকা পালনে ব্যর্থ হয়ে যাচ্ছে। নিষ্ঠুরভাবে মানুষ হত্যা করা হচ্ছে, ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না। এই নানান পরিস্থিতির উত্তরণে এই জাতীয় সমাবেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকারের প্রতি, দেশবাসীর প্রতি প্রয়োজনীয় বক্তব্য উপস্থাপন করবেন। এই সব গণদাবিগুলো, এই গণ আকাঙ্ক্ষাগুলো সামনে রেখে কোনো ষড়যন্ত্র যেন এই সংস্কার কাজকে বিঘ্ন করতে না পারে। সংস্কার না হলে নির্বাচন সুষ্ঠু হবে না, আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে এবং আওয়ামী কালো যুগে যে নির্বাচন আমরা দেখেছি, দিনের ভোট রাতে হয়েছে, ভোট কেন্দ্রে মানুষ যেতে পারেনি, আমি আর ডামির ইলেকশন, এরকম কোন ইলেকশন দেশের মানুষ মেনে নেবে না বলে আমরা মনে করি। বিফোর ইলেকশন অবশ্যই আমাদের এই সংস্কার কাজ শেষ করতে হবে। এই দাবি আমাদের জনসভা থেকে উত্থাপিত হবে। নেক্সট আমরা দাবি করেছি, জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন প্রায় 2000, আহত হয়েছে 20,000-এর উপরে। শহীদদের পুনর্বাসন, আহতদের পুনর্বাসন এবং চিকিৎসা এখনো শেষ হয়নি। তাদের কান্না, তাদের চোখের পানি, তাদের আহাজারি এখনো চলছে। অনেকেই বিদেশে চিকিৎসার জন্য গিয়েছে, বাড়িতে বিনা চিকিৎসায় এখনো কষ্ট পাচ্ছে, হাসপাতালে আছে। এই দাবি আমাদের জাতীয় সমাজ থেকে উত্থাপিত হবে।